Hello সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা 9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। এখন ঘড়িতে সময় ঠিক ভোর 4টে। গতকাল রাতেই ভোর 4টের অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম, আর উঠে দেখি আকাশের অবস্থা ঠিক এইরকম। মনে হয় আজ আর সূর্য ওঠা আমাদের দেখা হলো না।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো 2রা অক্টোবর। দীঘাতে আজ আমাদের দ্বিতীয় দিন। ভোর 4টের সময় ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, তাই বেরোতে পারিনি। এখন ঘড়িতে সময় 7:15 হয়েছে। তো এখানে জার্নি নিয়েছি, এখন আমরা যাব মোহনাতে। তো চলো, বলেছি সকালবেলা একটা ওয়ান পিস ফুল লুকটা মোহনাতে গিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা সবাই দেখো আর শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো। এই হলো বাইরের ভিউ, বৃষ্টি পড়ছে।
আমি শীতে একবার এসেছিলাম পিকনিক খেতে, কোনো ঘর নেই, আমরা একদিন।
বাইরে ঝিরিঝিরি একটা বৃষ্টি পড়েই চলেছে, আর তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি।
যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অনেক ভালোবাসা রইল। যারা এখনও করনি ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমাদের জন্য আগাম ভালোবাসা ও অনেক শুভেচ্ছা জানানো রইল।
পুরো সমুদ্র চোখের সামনে, যতদূর তাকাই খালি সমুদ্র আর সমুদ্র। এক আকাশ সমান মেঘ আর নিচে খোলা সমুদ্র।
গেস্ট হাউস থেকে আমরা অটো নিয়ে নিয়েছিলাম, কিন্তু বেশ ভালোভাবে আসার পরও এখানে নেমেই যে আমি ভিডিওটা করলাম এটা অবধি ঠিক আছে, এরপর অবধি আমি জানতাম না যে আমার সাথে ঠিক কী হতে চলেছে। ওই যে বৌদি, দাদা আর সবার আগে চলে গেছে বোন।
চলে এসেছি আমরা এখন মোহনায়।
ভাইপো কোথায় চলে গেছে ওকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবু ওপরে চা খাচ্ছে, মা আর আমি একসাথে এখানে যাচ্ছি, কারণ মোহনায় এসেই আমার মনটা এত পরিমাণে খারাপ হয়ে গেছে। যাই হোক, আমার ভুলের কারণে ওটা হয়েছে, সেটা হয়তো কোনোদিন আমি ফিরে পাবো না, কিন্তু তারপর সেকেন্ডের মধ্যে নিজেকে ঠিক করার চেষ্টা করলাম যে যেটুকু সময় আমার কাছে আছে সেটুকু সময়কে আমি ভালো করে এনজয় করি। তাই মা এখানে আমার ভিডিও করে দিচ্ছিল, মা নয় মা বুনু দুজনে একসাথে ভিডিও করে দিচ্ছিল। আর সমুদ্রের গর্জনটা শোনো।
সবাই অনেকটা আগে চলে গেছে, তো চলো দৌড়ে দৌড়ে এখন যেতে হবে। আর তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যদি জোরে বৃষ্টি নামে তাহলে পুরো ভিজে যাব। আর সমুদ্র কি পরিমাণ উত্তাল হয়ে রয়েছে।
তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা হয়তো জানো আমি জল কতটা ভালোবাসি, তাই এই খোলা জল দেখে আমি আমার দুঃখটা থেকে অনেকটা বেরিয়ে আসতে পেরেছি অনেকটা তাড়াতাড়ি।
এক প্রকার যুদ্ধ করেই এদিকে এদিকে আসতে হলো।
মন্দারমণি ওপারে, মন্দারমণি ওপারে শঙ্করপুর।
আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছি সবাই মিলে, আর তার মধ্যে দেখো কি পরিমাণ জল আসছে, সমুদ্রের নোনা জল।
এই দেবীকে দেখছিলাম মোবাইলে, তাই তো?
বৃষ্টিতে পুরো ভিজে গেছি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে কিন্তু তাও।
জোরে জল চলে আসলে কেন?
এই যে অথই সমুদ্র আর এই যে মা বাবা।
ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগেই পেয়ে যাও।
এখানে কাঁকড়া ধরছে অনেক। সরে যা মিষ্টু দেখি, মায়ের জন্য অনেক কাঁকড়া। যা, কি কাঁকড়া তুলছে কি জানে। মোহনা প্রায় ঘন্টা দেড়েকের বেশি আমরা দেখে ফেলেছি, এখন আমরা ফিরবো বাড়ি মানে হোটেলের দিকে। চলো যাই।
জীবনের প্রথম ভ্রমণ নয়, এ হলো আমার জীবনের দ্বিতীয় ভ্রমণ। আমরা গেছিলাম দীঘা, হ্যাঁ তোমরা তো বুঝতেই পেরেছো। আর দীঘাতে শুনেছিলাম নাকি এরকম মাছের বাজার বসে যেখানে সবাই মাছ কেনে। তো এটা দেখে তো আমি অবাক হয়ে গেছি, কারণ এর আগে কোনো ভিডিও দেখিনি আমি সেরকম ভাবে, যা দেখলাম সব নিজের চোখে। এত মাছ, বাপরে বাপ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কত রকম মাছ আর কাঁকড়া, এগুলো দেখে আমি অবাক হয়ে গেছি।
বৃষ্টিটা কিছুটা থেমেছিল, আবার বৃষ্টি বেড়ে গেছে।
যেহেতু কোনো রকম আগে থেকে প্রস্তুতি নিয়ে আমরা আসিনি, তাই এখানে এসে বাবু চিন্তায় পড়ে গেছে বাবু মাছ নেবে না নেবে না। তো তারপর কি হলো সেটা তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমরা প্রথমে যে দোকানে দাঁড়িয়েছিলাম সেখানে সব মানে ভাজা মাছ ছিল, তারপর যে মাছটা শুকনো হয় মানে যাকে বলে শুটকি মাছ, আমি খাই না যাই হোক, সেই মাছগুলো সব রকম মাছ ছিল ওখানে। ইলিশ মাছ ছিল নুন হলুদ মাখানো, তো সেখান থেকে তো মাছ নেওয়া হয়নি। ইলিশ মাছের ডিম ছিল, সেটাও নেওয়া হয়নি। ভাবলো যে টাটকা মাছ নেবে, তো চলে এসেছিলাম আমরা এখানে মাছের বাজারে। এই ইলিশ মাছগুলো দেখে ভাবছিলাম হয়তো ভালো, তারপর যা ঘটলো সেটা আর আমি এখানে বলতে পারছি না, অন্য কোনো ভিডিও অবশ্যই শেয়ার করবো, সে এক বড় ঘটনা। তো দেখো এই কাঁকড়াগুলোকে দেখতে কেমন লাগছে, আমি তো দেখে পুরো অবাক।
কোনো জিনিসপত্র কিনতে পারি।
এখন আমরা ফেরার পথে, মাছ তো আমাদের কেনা হয়নি, যাই হোক এখন আমরা ফিরছি। টাটা মোহনা। এইদিকে হলো জগন্নাথ মন্দির, ওই যে জগন্নাথ মন্দির, আর এইদিকে ওই যে পদ্ম পুকুর, পদ্মও আছে শালুকও আছে, কি সুন্দর লাগছে। এই যে এখানে পদ্ম ফুটে রয়েছে। ঘুরে তো চলে এসেছি আমরা হোটেলে, এখন খাওয়া দাওয়া করবো সকালের ব্রেকফাস্ট। চলে এসেছে আমাদের সকালের ব্রেকফাস্ট, এখানে গরম গরম লুচি,
আর লুচির সাথে চলে এলো এখানে আলুর তরকারি। এখানে আমরা প্রত্যেকেই বসে গেছি সকালের ব্রেকফাস্ট করতে, আর তার মধ্যে ওদিকে আলোচনা হচ্ছে যে এরপর আমরা কোথায় ঘুরতে যাব। সত্যি কথা বলতে আমি বুঝতে পারিনি যে সত্যি দীঘাতে এত কিছু দেখার জায়গা আছে, কারণ যাদের মুখে আমি শুনেছি তারা সবাই বলে নাকি দীঘার সমুদ্র, দীঘার সমুদ্র, দীঘায় মাছ কিনি, এইটুকুই, মোহনা, নিউ দীঘা, ওল্ড দীঘা, এইটুকুই। তারপরও যে এখানে আরো ঘোরার জায়গা আছে সেটা আমার জানা ছিল না। যাই হোক, আমি আজকে যেটুকু জায়গা ঘুরবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সকলে জানিও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো।
নতুন একটা লুকে আবারও রেডি হয়ে পড়েছি। এখন আমরা যাব, এখানে কিছু ঘোরার জায়গা আছে, কি সব বললো, সায়েন্স সিটি, তালের বাগান না কি সব বললো আমি জানি না। আমি যাই সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে আমরা কোথায় এসেছি। আর এখন টু পিস পরেছি আমি, তো চলো যাই।
উঠবো, অটো পেয়ে গেছি, তো চলো যাই।
কোনো মতে আমরা টোটোর মধ্যে উঠলাম, অটোর মধ্যে উঠলাম, তার মধ্যে গেছি ভিজে, জোরে বৃষ্টি শুরু হলো।
এদিক দিয়ে রাস্তা বাড়ছে।
পৌঁছে গেছি আমরা এখানে, জানি না জায়গাটার নাম কি, যাই হোক ভিউটা ভীষণ সুন্দর। আমি জায়গাটার নাম জানলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট অসাধারণ। বৃষ্টি পড়ার কারণে আমরা যেতে পারছি না এখন ওই ভেতরে। কি পরিমাণ বৃষ্টি পড়ছে, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। আর তার মধ্যে আমরা এসেছি এখানে একটু দোকানে, যদি কিছু কেনাকাটা করা যায়। এখানে আমার একটা নুনের কৌটো খুব পছন্দ হয়েছে, এই দেখো, তো ভাবছি এটা নেবো কি নেবো না।
সাথে এই যে চীনামাটির প্রদীপ, এই প্রদীপের ডিজাইনটাও আমার বেশ পছন্দ হয়েছে, ভাবছিলাম এটা নেব। আর সাথে এখানে বৌদি আমাকে জলশঙ্খ দেখাচ্ছিল যে কোনটা নিলে ভালো হয়, কোনটা নিলে ঠিক হয়।
পরিমাণ হাওয়া দিচ্ছে, তোমরা কতটা আওয়াজ বুঝতে পারছো জানি না, বাট ভীষণ হাওয়া। আস্তে আস্তে।
পুরো জলের তলায় চলে গেছি, আমার প্যান্ট জামা সব ভিজে গেছে। সব থেকে এই তো হয়ে গেছে, এসে গেছি, চলে গেছে ওদিকে। জল পেরিয়ে পেরিয়ে কি অবস্থা, পুরো প্যান্ট ভিজে গেল। সামনে চলে গেছে। প্যান্ট তো পুরো ভিজেই গেছে, তার মধ্যে দিয়ে এখন সমুদ্রের মধ্যে দিয়ে এভাবে হেঁটে হেঁটে পার হয়ে যাচ্ছি, জাস্ট অসাধারণ। ওই যে মা বাবু বুনু আগে চলে গেছে। তো চলো এটাকে নিয়ে এখন আমরা ওপার যাব।
ঠিক বাড়ির মতন এই যে একটা লম্বা কি বলে শঙ্খর মতন পেলাম, আর তারপর না এখানে এইটা পেলাম, এটা হলো একটা জ্যান্ত ঝিনুক বলছে। তো সেটা প্রথমে ধরে না আমার একটু ভয় ভয় লাগছিল, তারপর আমি ফেলে দিলাম, কিন্তু দেখছি হাতে লাগছেও না, কিছুই হচ্ছে না। তাই এখান থেকে দুখানা ঝিনুক আমি নিয়েছি।
জি তো যাই হোক, এখান থেকে আমি এই দুটো পেলাম। আর এই যে জল পেরিয়ে পেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কি দারুণ, কি দারুণ, কি দারুণ।
যেহেতু পুরোটাই বালির ওপর দিয়ে জলটা যাচ্ছে, একটু ভয়ও লাগছিল যে যদি বাই চান্স এর মধ্যে চোরাবালি হয়। তো যাই হোক, সবাই যাচ্ছিল, তাই ভয় ভয় কাটিয়ে আমিও যাচ্ছিলাম। আর তার মধ্যে ছোট ছোট এত পরিমাণে ঝিনুকের টুকরো পড়েছিল যেগুলো আমার বেশ ভালো লাগছিল, তাই একটা একটা করে করে অনেক কটা ঝিনুক আমি তুলেছিলাম। আর একটু আগে দেখলে আমার হাতে একটা প্লাস্টিক ছিল, আমি ভেবেছিলাম যদি বৃষ্টি পড়ে তাহলে ফোনটা ওর মধ্যে রাখবো, আর তারপর দেখলাম সেরকমভাবে বৃষ্টি পড়ছে না, তো ভাবলাম যত ঝিনুক তুলবো সেগুলো ওর মধ্যে রাখবো।
উঠে পড়লাম আমরা এখানে, এই যে ওপার থেকে চলে এসেছি আমরা এপারে। শুধু বালি কে বালি, বালি কে বালি।
এসছি আর জীবন্ত ঝিনুক আর জীবন্ত কাঁকড়া যদি না দেখি তা তো হয় না, তাই তোমাদের সাথে জীবন্ত ঝিনুকটা শেয়ার করি যেটা আমি দেখেছি। পরিমাণে এখানে আনন্দ করলাম, মজা করলাম, ছবি তুললাম, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমরা ট্রলারে করে ওই ভেতর দিকে যাব ঘুরতে।
এত সুন্দর একটা দৃশ্য, যে দৃশ্যটা ক্যাপচার করার জন্য সবাই ভীষণভাবে উৎসাহী। তাই আমার ব্যাকগ্রাউন্ডে যখনই তোমরা তাকাবে দেখবে সবাই ক্যাপচার করছে, আর আমিও বেশ ভালোভাবে এই সুন্দর ওয়েদারটাকে উপভোগ করছি। জাস্ট ওয়াও ওয়াও, এই রকম অভিজ্ঞতা আমার এর আগে কখনো হয়নি, যেটা কোনো কিছুর সাথে ভাগ করা যাবে না। যতক্ষণে আমরা এই সমুদ্রের মধ্যেখান থেকে যাচ্ছি ততক্ষণে তোমাদের সাথে আমি শেয়ার করি যে আজ সকালে মোহনায় গিয়ে আমার সাথে কী হয়েছিল। বেশ ভালোই সকালটা শুরু হয়েছিল। বেরোনোর সময় একটা জার নিয়ে বেরিয়েছিলাম, যেটা তোমরা সকলে হয়তো দেখেছো। কয়েকদিন আগে আমরা পুরী থেকে ঘুরে এলাম, তো পুরী থেকে এক টুকরো জীবন্ত পুরী আমি আমার সাথে নিয়ে এসেছিলাম। আর যেহেতু কয়েক ঘন্টার সিদ্ধান্তে আমরা দীঘা এসেছি, তাই বেশি কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। বৌদিকেই কল করলাম যে তোমাদের বাড়িতে কি কোনো কাচের জার আছে? বৌদি বললো হ্যাঁ আছে, এসে নিয়ে যাও। সেটা নিয়ে আসলাম, সেটা দীঘাতেও নিয়ে এলাম। একদিন থাকলো আমার সাথে। দ্বিতীয় দিন যখন আমরা আসছিলাম তখন সেটা বুনুর হাতে দিলাম, বুনু একটু ধর। তো যেহেতু কাচের জিনিস, বুনু বললো ঠিক আছে এটাকে আমি টোটোর মধ্যেই রাখি, যাওয়ার সময় নামিয়ে নেবো। তো আমরা টোটো থেকে সকলে নেমে গেছি। আমার খেয়াল ছিল না, যেটা আমার খেয়াল রাখা উচিত ছিল। যাই হোক, নেমে টোটো প্রায় চলে গেছে অনেকটাই। তারপর আমার মনে পড়লো যে আমি জারটাকে টোটোতেই হারিয়ে ফেলেছি। তো এটাই আমার সাথে ঘটেছিল। তো তার কারণে জীবন্ত দীঘাকে আমি আমার সাথে আনতে পারিনি।
এখন আমরা এর ভেতর থেকে হেঁটে হেঁটে ওই ভেতরে যাব। উফ, কি দারুণ, কি দারুণ, জাস্ট অসাধারণ, অসাধারণ।
যারা আমার এই ভিডিওটা দেখছো আর তাদের মধ্যে যারা আছো, যারা জল ভীষণ ভালোবাসো, যারা সমুদ্র ভালোবাসো, খোলা আকাশ ভালোবাসো, তাদের জন্যে আমার একটা বার্তা দেওয়া রইল, একবার তো তোমরা দীঘা যাও। আমি জীবনে ফার্স্ট টাইম গেলাম, তাই আমি বলছি একবার তোমরা দীঘা যাও। আর দীঘা গেলে অবশ্যই এই তালসারিতে কিন্তু যেও, জাস্ট অসাধারণ জায়গা।
জল আর খোলা আকাশ একসাথে তোমরা এখানে পাবে। এখানে এসে তো প্রথমে জ্যান্ত ঝিনুক দেখলাম, জ্যান্ত শঙ্খ দেখলাম, আর তারপর এখানে একটা স্টারফিশ দেখতে পেলাম। এটা প্রথমে আমার স্টুডেন্টই দেখেছে, আমি প্রথমে খেয়াল করতে পারিনি। যাই হোক, স্টারফিশটা আর বেঁচে ছিল না। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগেই পেয়ে যাও। ওই যে সামনে মা আর বাবু হেঁটে যাচ্ছে, এখানে না তার মধ্যে বুনু একটা লাল কাঁকড়া দেখতে পেয়েছে, সেই লাল কাঁকড়াটা দেখো নিয়ে এসছে।
লাল কাঁকড়া উদ্ঘাটন করে ফেলেছি আমরা। দেখি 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 দেখি, ধরবি না, ধরবি না, কামড়ে দেবে।
অনেক জেন তো
হাত দিস না মিষ্টু, হাত দিস না।
এই তো লাল কাঁকড়া,
মরা মরা, ওটা অনেকের, অনেকের। মিষ্টু জ্যান্ত, কোথায় জ্যান্ত? ভয় দেখাস কেন?
এই হেভি নে না, এটা
নিয়ে যাবো।
হ্যাঁ, এটা জ্যান্ত না। সেটাই তো বলছি, ও জ্যান্ত থাকলে এতক্ষণ নিয়ে থাকতো।
চলো সবাইকে দেখাবো, চলো চলো।
ধরো কাটলে পড়ে যাচ্ছে,
বাচ্চাটা ঢুকে যায়।
না না,
খেলা করছে তো,
হেভি জিনিস গো।
জ্যান্ত কাঁকড়া দেখো, জ্যান্ত কাঁকড়া ধরেছে। টাটা, বাই বাই মোহনা। এখন আমরা যাব আমাদের নৌকার দিকে, নৌকা করে আবার ফিরবো।
এখানে আসা এবং এখানে সময় কাটানো অবধি আমি জানতাম না এই জায়গাটার নাম কি। এখান থেকে ফিরে আসার পর আমি একটু ঘাটাঘাটি করে জানতে পারি এই জায়গাটার নাম তালসারি। যাই হোক, তালসারিতে অনেকক্ষণ সময় আমরা বেশ ভালোভাবে কাটিয়েছিলাম।
মোহনা ঘোরা হয়ে গেছে, চলে এসেছি আমরা নৌকার কাছে, এখন নৌকাতে উঠবো। জায়গাটা এতটা সুন্দর, এতটা ভালো, মনে হচ্ছে এখানে থেকে যাই, কিন্তু টোটোওয়ালা আমাদের বারবার ফোন করছে যে না তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সময় হয়ে গেছে। প্রথমে এসে আমরা বৃষ্টিতে আটকে গেছি প্রায় 45 মিনিট, ওইখানেই আমাদের সময়টা আটকে গেছে। তো যাই হোক, বেশ ভালো লাগলো, চলো যাই।
আমার হাতে ওই যে বাবল ফোলানোর যেটা দেখতে পাচ্ছ, ওটা আমার পাশে বসে থাকা ওই বাচ্চাটি, ও অনেকক্ষণ ধরে আছে। তো আমি বললাম দে আমাকে একবার, আর ও এত ভালো আমাকে আবার শিখিয়ে দিচ্ছে এইভাবে নাড়াও, কিন্তু ওপরে এত পরিমাণে ফেনা জমে গেছে দে ওটাকে আর একটুও আমি বলতেই পারিনি।
পাটা এত পরিমাণে ভিজে গেছে এই নিচের দিকটা, তাই এটা রোদে শুকোতে শুকোতে এখন যাচ্ছি।
ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে একদম ভুলো না। আর তোমাদের করা ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। ঝটপট কমেন্টে জানাও তো তোমরা এই ভিডিওটা কোথা থেকে দেখছো।
এখন আমরা এই মন্দিরের ভেতর যাব, মন্দির দেখতে। হ্যাঁ, বেশ সুন্দর মন্দিরের ভেতরটা। প্রথমেই ফুল গাছ রয়েছে, এখানে একটা বড় জাম গাছ, জাম গাছ নাকি তেজপাতা গাছ রয়েছে। আর এই হলো মন্দির। এখন আমরা যাচ্ছি সি বিচ দেখতে, তাই তো?
মা বলে আমার
কি রোদ সি বিচে আসার সময়, সকাল থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর এখন রোদ উঠেছে। যেহেতু মোহনা দেখতে আমাদের অনেকটা সময় বেশি নষ্ট হয়ে গেছে, তাই এখানে আমরা একদম বেশি সময় ব্যয় করতে পারবো না। আমাদের এখন তাড়াতাড়ি করে এখান থেকে চলে যেতে হবে। এত ক্লান্ত হয়ে পড়েছি, সেখানে বৌদি আর দাদা খাওয়ালো আইসক্রিম গরমে।
এবেলার মতন আমাদের ঘোরাফেরা এইটুকুই। 2 সেপ্টেম্বরে আমরা যে সারাদিন ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, সেটা দুটো পার্টে আসবে। এটা পার্ট 1, পার্ট 2 খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে এই দুপুর অবধি যত ঘোরাফেরা করলাম, তার যতটা সুন্দর স্মৃতি আমি আমার হাতের মুঠোয় করে নিয়ে আসতে পারলাম, সেই পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম এই পার্টে। আমি ভিডিও করছি আর ও এদিকে এই আইসক্রিমের কাঠিটা আমার ভিডিওয় কি আর বলবো। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সকলের কেমন লাগলো জানিয়ে যেও, ভালো লাগলে লাইক করো, নতুন হলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো। Thanks for watching.